আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারাই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, শীতকাল অতি আসন্ন, অলরেডি শীত শুরু হয়ে গেছে। এই শীতের সময় শীত উপলক্ষে কি শাহী হালুয়া তৈরি করা যায় বা কি ফর্মুলেশন রয়েছে এই বিষয়ে একটু জানাবেন। প্রিয় বন্ধুরা আমার, আমি গত বছর শীত আপনাদেরকে অত্যন্ত চমৎকার ফর্মুলেশন দিয়েছিলাম। মাসকালাইয়ের ডাল দিয়ে একটি অত্যন্ত চমৎকার শক্তিশালী যৌন সক্ষমতা সম্পন্ন, বিশেষ করে ইডি অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন, যাদের ব্লাড সার্কুলেশন জনিত কারণে পুরুষাঙ্গ নিস্তেজ, নেতিয়ে, দুর্বল এবং নরম থাকে এবং একাধিকবার সহবাস করতে সক্ষম হন না, এবং সেই সাথে যাদের প্রি ম্যাচিওর এজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে, দেখা যায় যে সামান্য উত্তেজনার কারণেই পুরুষাঙ্গের মাথায় পাতলা পানি চলে আসতেছে এবং অল্প সময়ের ভিতরেই দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে, আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারতেছেন না। প্রিয় বন্ধুরা আমার, এইরকম সমস্যায় যারা রয়েছেন, যাদের নর্মাল ইডি ফাংশন দুর্বলতায় ভুগতেছে অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, সেক্সুয়াল অর্গানগুলোতে যথেষ্ট পরিমাণে ব্লাড সার্কুলেশন নেই, ব্লাড সার্কুলেশন কম রয়েছে এবং হরমোন আনব্যালেন্সিং থাকার কারণে যথেষ্ট পরিমাণে ভালো পারফর্ম করতে পারেন না, তাদের জন্যই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওর প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, যাতে করে আপনি নিজেই অত্যন্ত শক্তিশালী ভেষজ এই প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি হালুয়াটি নিজেই ঘরে তৈরি করতে পারেন এই শীত উপলক্ষে এবং নিজে খেতে পারেন, নিজের বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করতে পারেন। প্রিয় বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ রিকোয়েস্ট, অনেকে ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন, আমি আপনাদেরকে আবারও অনুরোধ করতেছি, এইখানে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, কোনো সমস্যা থাকলে সরাসরি ফোন না দিয়ে আপনি আপনার বিস্তারিত বয়স, ওজন, উচ্চতা, প্রধান প্রধান সমস্যাগুলো কি, এভরিথিং তথ্যগুলো লিখে একটা মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আজকের ফর্মুলাটি আমাদের বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি থেকে হচ্ছে না, কারণ এই ফর্মুলারি বই থেকে যখনই ফর্মুলা দেই তখনই দেখা যায় যে বিষয়টি অনেক হার্ড হয়ে যায়, অনেকে তৈরি করতে পারে না। তাই সহজলভ্য ফর্মুলেশনটা আমি দিতে যাচ্ছি আপনাদেরকে। তাই খাতা কলম হাতে নিয়ে একটু বসুন, আমি উপাদানগুলো বলতেছি। আপনার চারটি গুরুত্বপূর্ণ উপাদান লাগবে, তার মধ্যে অন্যতম হচ্ছে মাসকালাইয়ের ডাল, বিশুদ্ধ মধু, বিশুদ্ধ ঘি, খাঁটি দুধ। এই চারটি উপাদান লাগবে। এই চারটি উপাদানের সমন্বয়ে অত্যন্ত সহজলভ্যভাবেই আপনি এই বেশ শক্তিশালী হোমমেড রেমেডি হালুয়াটি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, প্রথমেই বাজার থেকে মাসকালের ডাল নেবেন। দেখবেন যে অনেক সময় বাজারে মাসকালের ডাল পাওয়া যায় যেগুলো খোসা ছাড়ানো। এই ডালগুলো নিলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ আপনাকে খোসা ছাড়াতে হবে না। মানে হাফ কেজি মাসকালের ডাল নিলেন, এই মাসকালের ডালগুলোকে একটা পাতিলের ভিতরে নিয়ে দুধ দ্বারা পূর্ণ করবেন। মাসকালের ডাল যেই পর্যন্ত দিয়েছেন তার চাইতে এক কর বেশি পরিমাণ দুধ দিয়ে পুরা পাতিলটা পূর্ণ করবেন। এরপর এটাকে জাল দিবেন, ফুটাবেন। যখন দুধগুলো টকবগিয়ে ফুটতে থাকবে, এরপর আপনি চুলা থেকে ডালগুলোকে নামিয়ে নিয়ে আসবেন। দেখবেন মাসকালের ডালের উপর যে এক কর পরিমাণ কিংবা কিছু বেশি পরিমাণ দুধ ছিল, চুলা থেকে নামানোর পর কিছুক্ষণ এই পাত্র রেখে দিলে এই দুধগুলোকে মাসকালের ডাল খেয়ে ফেলবে এবং খেয়ে দেখবেন ডালগুলো অনেকটা ইষ্টপুষ্ট ফুলে মোটা হয়ে যাবে। এরপর আপনি এই ডালগুলোকে ব্লেন্ডারে অথবা পাটায় বেটে সুন্দর একটা পেস্ট তৈরি করবেন। পিঠার যে আমরা কাই তৈরি করি এরকম আর কি একটা পেস্ট তৈরি করবেন। এই পেস্টকে পুনরায় আপনাকে বিশুদ্ধ ঘি দিয়ে চুলায় ভাজতে হবে। অনেক বন্ধুরা আমাকে প্রশ্ন করেন, স্যার কতটুকু ঘি দিব? একটু খেয়াল করুন, এইখানে পরিমিত পর্যায়ে আপনি যে পরিমাণ পেস্ট হয়েছে, কাই হয়েছে, এটাকে ভাজার জন্য যতটুকু পরিমাণ ঘি দরকার রয়েছে আপনি ততটুকু পরিমাণ ঘি ইনশাআল্লাহ এখানে দিবেন। তো ঘি দিয়ে কতক্ষণ ভাজবেন? যেই পর্যন্ত ডালের কালার লালচে রং না হচ্ছে এই পর্যন্ত সময় আপনি ভাজতে থাকবেন। দেখবেন যখন লালচে কালার চলে আসবে তখন একটা সুঘ্রাণ বের হবে চতুর্দিকে, একেবারে তখনই খেতে ইচ্ছা করবে, এরকম সুস্বাদু একটা সুঘ্রাণ বের হবে। তো এরপর আপনি চুলা থেকে এটাকে নামিয়ে ফেলবেন। নামিয়ে বিশুদ্ধ মধুর সংমিশ্রণ ঘটাবেন। কতটুকু মধু দিবেন? এইখানেও কিন্তু অনেকে প্রশ্ন করে, স্যার কতটুকু মধু দিব? এইখানে পরিমিত পর্যায়ে আপনি যতটুকু মধু দিলে এই পেস্টটুকু হালুয়া আকারে আসতেছে, সেমি সলিড আকারে আসতেছে, অতটুকু পরিমাণ বিশুদ্ধ মধু এখানে ঢালবেন আপনি। খুব বেশি পরিমাণে ঢাললে কিন্তু দেখা যাবে যে আপনার একেবারে লিকুইড হয়ে যাবে। না, লিকুইড ফরম্যাটে নেওয়া যাবে না, এটাকে আচার ফরম্যাট, সেমি সলিড ফরম্যাটে আনতে যে পর্যন্ত মধু দিতে হয় ওই পর্যন্ত মধুই দিবেন। হালুয়ার মতো শেপ আনতে যে পরিমাণ মধু ব্যবহার করতে হয় ওই পরিমাণ মধুই ব্যবহার করবেন। বন্ধুরা আমার হয়ে গেল অত্যন্ত চমৎকার, শক্তিশালী, নিরাপদ, বিশুদ্ধ, কার্যকর একটি যৌন শক্তিবর্ধক হোমমেড শাহী পুস্টাই হালুয়া বা শীতকালীন হালুয়া, আপনি যেই নামই দেন না কেন। সতর্ক এবং সাবধান, যে সকল বন্ধুরা অবিবাহিত রয়েছেন তাদের এটা খাবার দরকার নেই, তাদের এটা খাবার প্রয়োজন নেই। কারণ এই হালুয়াটি অতি দ্রুততার সাথে আপনার ব্লাড সার্কুলেশন ডেভেলপ করে, রক্তচাপ বৃদ্ধি করে, শরীর ঘেমে যাবে এরকম একটা সিচুয়েশন তৈরি করবে। শরীরে শীতকালের যে পোশাকগুলো আমরা পরি, জ্যাকেট বা ব্লেজার যাই পরি না কেন, এটা গায়ে রাখা যাবে না, এই পরিমাণ হিট আসতে পারে। তাই যারা অবিবাহিত তারা খাবেন না, একটা বিপদ ঘটাবেন, তাদের দরকার নেই। আর যারা খুব বেশি পরিমাণেই দুর্বল অবিবাহিতদের মাঝখানে একেবারেই লো লেভেলের পেশেন্ট রয়েছেন, যে ইডি ফাংশন খুব বেশি পরিমাণে হয়ে গেছে, পুরুষাঙ্গ শক্ত বা উত্থিত হতেই চায় না, তারা খেতে পারেন পঞ্চাশ গ্রাম পরিমাণ একবেলা।
আর যে সকল বন্ধুরা বিবাহিত রয়েছেন তারা নিঃসন্দেহে সকাল এবং রাতে দুই বেলাই খেতে পারেন। পঞ্চাশ গ্রাম সকালে, পঞ্চাশ গ্রাম রাতের বেলা হালুয়া খাবেন। তবে রাতের বেলা খাওয়ার পরে অবশ্যই এক গ্লাস কুসুম গরম দুধ পান করুন। আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে নিজেই পরিবর্তন দেখুন, নিজে খান, নিজের বন্ধুদেরকেও খাওয়ান। এই টিপস বা এই পরামর্শটি, এই ফর্মুলেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অন্যদেরকে ভিডিওটি দেখার সুযোগ তৈরি করে দিবেন। এবং সেই সাথে যারা খুব লো লেভেলের পেশেন্ট, একেবারে ইডি ফাংশন মারাত্মক পর্যায়ে চলে গেছে, পুরুষাঙ্গ উত্থিতই হতে চায় না, শক্তই হতে চায় না, দুর্বল একেবারে তুলার মতো নরম হয়ে গেছে, তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি স্বাস্থ্য পণ্যের বিস্তারিত তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখতেছি, আপনারা এটা দেখতে পারেন। এটা তৈরি করার ফর্মুলেশনে দেওয়া রয়েছে। এছাড়া নিজে তৈরি করতে না পারলে আমাদেরকে নক করবেন, সেই ব্যবস্থাও আছে। এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।